নমস্কার গল্প বৈঠকের গল্পের আসরে নিয়মিত শুনবেন বাংলা সাহিত্য ও বিশ্ব সাহিত্যের নানা স্বাদের জানা অজানা গল্পের অডিও ভার্সান বাংলা গল্প শুনুন ভালো লাগলে গল্প বৈঠককে শেয়ার করুন লাইক করুন এবং কমেন্টস করে আমাদের পাশে থাকুন গল্প বৈঠকের গল্পের আসরে আজ শুনবেন একান্নবর্তী লিখেছেন মানিক বন্দ্যোপাধ্যায় শুরু হচ্ছে আজকের গল্প একান্নবর্তী চার ভাই বীরেন ধীরেন কিরেন ও নীরেন পরিবারের লজ্জা ও কলঙ্ক সেজো ভাই কিরেন সে কেরান বীরেন ডাক্তার ধীরেন উকিল নিরেন দুশো টাকায় শুরুর গ্রেডে সরকারি চাকরি পেয়েছে আর বছর হিরেন সাতাশ টাকার কেরানি যুদ্ধের দরুন পাঁচ দশ টাকা বোনাস অ্যালাউন্স পায় বুঝি হিরেনকে ভাই বলে পরিচয় দিতে একটু সরম লাগে ভাইকে চার ভাই তিন ভাগে ভাগ হয়ে গেছে বাপের তৈরি বাড়িতে ভিন্ন ভিন্নভাবে বাজার করে রেঁধে বেড়ে ঝি চাকর ঠাকুর শুধু নিজেদের ভালো মন্দ সুখ দুঃখ নিয়ে মাথা ঘামিয়ে তিনটি অনাত্মীয় ভাড়াটের মতো তারা বাস করে হঠাৎ টান পড়লে একটু চিনি দুপলা তেল বা এক খাবলা নুন ধার নেওয়া হয় এ সংসার থেকে ও সংসারে দান হিসাবে নয় দু চার দিনের মধ্যে ফিরিয়ে দেয়া হবে রেশনের বা কালো মাল আনা হলে সঙ্গে সঙ্গে নিখুঁত মাপে তা ফিরিয়ে দেয়া হয় বড় দুই ভাইয়ের বৌদের তরফের কোনো আত্মীয় স্বজনের কাছ থেকে বিশেষ কোনো উপলক্ষে খাবার টাবার মাছ কাছ এমন জিনিস যদি এত বেশি পরিমাণে আসে যে নিজেরা খেয়ে শেষ করবার আগেই পচে নষ্ট হয়ে যাবে বাড়তিটা ভাগ করে দেওয়া হয় হিরেনদেরও দিতে হবে কেরানি বলে তার বউ এসেছে গরিব পরিবার থেকে তার বাপের বাড়ির দিক থেকে কখনো কিছু আসে না পাঁচজনকে দেবার মতো কখনো কিছু আসে না পাঁচজনকে দেখাবার মতো কখনো আসবেও না তবু উপায় কি এটাই আসল কথা তাকে নিয়ে লজ্জা পাবার একেবারে অনাত্মীয় ভাড়াটেদের মতো বাস করুক বাস তো করে একই বাড়িতে সবাই তো জানে সে তাদের ভাই আত্মীয় বন্ধু পাড়াপড়ি সকলে সেটা উড়িয়ে দেওয়া যায় না তো কোনো মতেই বিশেষত বুড়ি মা আছেন হিরেনের দলে প্রায় তিনি অসুখে ভোগেন সর্বদা জপ তপ নিয়ে থাকেন খান তিনি নিজের খরচায় কিন্তু তার দুধটুকু জাল দেওয়া দইটুকু পেতে রাখা চাল ডাল তরি তরকারিটুকু সিদ্ধ করে দেওয়া এসব করতে হয় হিরেনের বউকে অসুখে বিসুখে ব্রত পার্বণে বাড়তি দরকারের জন্য বউদের ডেকে হুকুম দেন কিন্তু রোজগার খুঁটিনাটি সেবা গ্রহণ করেন শুধু হিরেনের বউয়ের কাছ থেকে তার রেশন কার্ড কার্ডের মাল হিরেন পায় মাসে দেড় মন দুমন কয়লার দাম তিনি দেন ঠিকা ঝির আট টাকা বেতনের দু টাকা দেন আর সাধারণভাবে সংসার খরচের হিসাব দেন দশ টাকা হিরেন ছাড়া সব ছেলের কাছে তিনি ভরণ মাসিক খরচও নিয়ম আদায় করেন কড়াকড়িভাবে বীরেনের পসার বেশি সে দেয় তিরিশ টাকা ধীরেনের পসার হচ্ছে সে দেয় কুড়ি টাকা চাকরি হবার পর নীরেন বিশ বা পঞ্চাশ মা যা চাইতেন তাই দিত আজকাল বড় বউয়ের পরামর্শে দায়টা মাসিক পঁচিশ টাকায় বেঁধে দিয়েছে নীরেনের বউ নেই এখনো বিয়ে করেনি ভাইরা যখন ভাগ হয় এক বাড়িতে উনুন জ্বালাবার আয়োজন করে তিনটে চোটে লাল হয়ে গিয়েছিল নীরেন লজ্জায় দুঃখে দাপাদাপি করে গালাগালি দিয়েছিল দাদাদের বিশেষভাবে বড় দুজনকে তখনও তার চাকরি হয়নি তার খাওয়া পড়া পড়াশুনোর খরচ দেওয়ার দায়িত্ব এড়াতে বিশেষ করে ভাইরা ভিন্ন হচ্ছে মনে করে আতে তার ঘা লেগেছিল আরও তার পরবার ইচ্ছা ছিল বিলেত যাওয়ার কথাটাও নাড়াচাড়া করছিল মনে মনে এ সময় এরকম পারিবারিক বিপর্যয় ঘটাতে তার আঁককে ওঠার কথাই হিরেন তাকে বুঝিয়ে বলেছিল কেন এ তো ভালোই হলো রোজ বিস্ত্রি ছিটখিটের ঝগড়াঝাঁটি লেগেই আছে একটু দুধ এক টুকরো মাছ এই নিয়ে কি মন বলতো বলত দাদার আয় বেশি তিনি ভালোভাবে থাকতে চান মেজদার ভালো উপার্জন হচ্ছে তিনিও খানিকটা ভালোভাবে থাকতে চান আমি সংসারে মোটে চল্লিশটা টাকা দিয়ে মজা করব ওরা কষ্ট করবেন সেটা উচিত নয় ভাই বলে কি কেউ কারো মাথা কিনে নিয়েছে নাকি যে খাওয়া খাই কামড়াকামড়ি করেও একসাথে থাকতে হবে ভাই সেজে তার চেয়ে ভিন্ন হয়ে সৎভাবে ভাইয়ের বদলে ভদ্রলোকের মতো থাকাই ভালো তোমার চলবে চলবে না কষ্ট করে চলবে তবে অন্যদিকে লাভ হবে মাথা হেঁট করে থাকতে হবে না যা খাই খুঁত কুঁড়ো খজম হবে নিজে ভিন্ন হলেই পারতে এতদিন হ্যাঁ হ্যাঁ তা পারতাম তবে কিনা কথাটা হলো এই যে দুঃখী অসহায় গরিব কেরানি ভাইকে দয়া বা শ্রদ্ধা করে নয় বড় বড় দুই ভাইয়ের উপর নিদারুণ অভিমানের জ্বালায় মিরেন আরো পড়াশুনো আরও পরীক্ষায় পাশ করে বড় কিছু হবার কল্পনা ছেড়ে চাকরির চেষ্টায় নেমেছিল মার সঙ্গে যোগ দিয়েছিল হিরেনের সংসারে চাকরি হবার পরে প্রায় দু মাস হিরেনের সংসারে ছিল তিন সংসারের পার্থক্য ততদিনে স্পষ্ট থেকে স্পষ্টতর হয়ে উঠেছে বড় বউ পুরকময়ী আর মেজবউ কৃষ্ণপ্রিয়া চটপট অদল বদল করে নিজের নিজের সংসার সেজে ঢেলে গুছিয়ে নিয়েছে আগেকার সর্বজনীন ভাড়ার ঘরটা ভেঙে চুড়ে নতুন জানালা দরজা তাক বসিয়ে পুলক করে নিয়েছে ঝকঝকে তকটকে সাজানো গোছানো আলো বাতাস ভরা বড় আধুনিক রান্নাঘর দেখে বুক ফেটে যায় কৃষ্ণপ্রিয়ার আফসোসে সে যদি চেয়ে নিত ভাড়ার ঘরটা উনান টুনান বসানো নতুন তৈরি রান্নাঘরটা পেয়ে ভেবেছিল খুব যে তা দিতে গেছে ভাবতেও পারিনি দিন কয়েক বারান্দায় তোলা উনানে রান্নার কষ্ট সহ্য করে ভাড়ার ঘরটাকে এমন সুন্দর রান্নাঘর করা চলে সেজবউ লক্ষ্মীও তাকে ঠকিয়ে জিতে গেছে পুরনো নোংরা রান্নাঘরটা পেয়ে মেঝেতে ফাটল আর কালি ঝুল মাখা চুন বালি খসা দেওয়াল একটু অন্ধকার কিন্তু ঘরটা মস্ত বড় মিস্ত্রিরা গিয়ে একটু পয়সা খরচ করলে ওই রান্নাঘরটা দিয়েই বউকে হারানো যেত চাকর বাজার করে ঠাকুর ভাত রাঁধে উলোকময়ী দুয়ার সাজিয়ে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে নিজে সাজে আর ছেলে মেয়েকেও সাজায় পাড়ায় বেড়ায় নিন্দে করে কেরানি দেওয়ার আর তার বউয়ের ধীরেন বাজার করে ঠাকুর ভাত রাঁধে কৃষ্ণপ্রিয়া সস্তা চটকদার আসবাব ও শাড়ি কিনে বড় বইয়ের সঙ্গে সমান তালে পাল্লা দেবার চেষ্টায় নিজের ঘরদুয়ার সাজিয়ে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে নিজে সাজে মেয়েটাকে সাজায় অর্গান বাজিয়ে গান করে কেঁদে কেটে চিঠি লিখে বড়লোক মামা মামি ভাই বোনদের দামি মটরে চাপিয়ে বাড়ি আনায় পাড়ার লোকেদের কাছে নিজেকে বাড়াবার জন্য ফসা রঙ আর থলথলে মাংসল যৌবনের গর্বে মাস্টার্ডির মতো পাড়ার মেয়েদের কাছে বর্ণনা করে পাড়ার প্রত্যেকটি মেয়ে বউয়ের শোচনীয় রূপের অভাব বানিয়ে বানিয়ে যা মুখে আসে বলে যায় শাশুড়ি ননুদ যা দেওরদের বিরুদ্ধে তবু পুলকময়ীর সঙ্গে পাল্লা দিতে পারে না বলে জ্বলে পুড়ে মরে যায় যুদ্ধের বাজারে বীরেনের পসার বড় বেশি বেড়েছে দু টাকার বদলে আট টাকা ফি করেও গাদা গাদা কল পাচ্ছে ঘরে আনছে দামি আসবাব কে দিচ্ছে শাড়ি গয়না মোটর কিনেছে সেকেন্ড হ্যান্ড জমি কিনে আয়োজন করছে বাড়ি করবার ধীরেনের ওকালতিতে প্রসার বেড়েছে বেশ তবে বীরেনের ডাক্তারি প্রসারের সঙ্গে তুলনাই হয় না ভেবে চিনতে কৃষ্ণপ্রিয়া হাত বাড়ালো নিরেনের দিকে মাসে চারশো পাঁচশো টাকা আনছে ছেলেটা মাইনে আর উপরিতে বিয়ে করেনি তো বউ নেই নিরেনও যেন তার হাত বাড়ানোর জন্যই প্রস্তুত হয়েছিল হিরেনের সংসারে অশান্তি উদ্বেগ আর অভাবের সঙ্গে একটানা লড়াই মার গুম খাওয়া একগুয়ে সেকেলে ভাব জীবনে তার বিতৃষ্ণা এনে দিয়েছে প্রায়টাকে বাজার করতে হয় প্রায় তাকে গিয়ে দাঁড়াতে হয় রেশনের লাইনে মার আবদার আর হুকুম সমানে চলেছে তার উপরে আর যেন তার ছেলে নেই তাছাড়া সব বড় ভোঁতা বড় নোংরা বড় বউ আর মেজবউয়ের প্রায় চার বছর পরে বউ হয়ে এসেছে লক্ষ্মী তার ছেলেমেয়ের সংখ্যা ওদের দুজনের ছেলেমেয়ের সমান সারাদিন সে শুধু রাঁধছে বাড়ছে ছেলে মেয়েদের খাওয়াচ্ছে পড়াচ্ছে বুড়ি শাশুড়ির সেবা করছে গাদা গাদা জামা কাপড় সিদ্ধ করছে কপালকে দোষ দিচ্ছে সর্বদা বলছে মরলে জুড়ব তার আগে নয় ঘর সংসার সে সাজায় গোছায় অতি যত্নে পুরনো বাক্স পেটরা রংচটা খাট চেয়ার ছেঁড়া কাপড় জামা ময়লা কাঁথাখানি দিয়ে যতটা সাজাতে গোছাতে পারে রান্নাঘর ধোয়ায় দুবেলা নোংরা রান্নাঘর এ ঘরে রান্না করা ডাল মাছ ভাত তরকারি খেতে ঘেন্না করে খেতে বসলে আবার প্রায়ই পুলক বা কৃষ্ণপ্রিয়ার রান্নাঘর থেকে ভেসে আসে ঘি মাংস পেঁয়াজ এলাচের গন্ধ ঠাকুরপ কাল তোমার নেমন্তন্ন নিজে রেঁধে খাওয়াবো কৃষ্ণপ্রিয়া বললে একদিন হাসি আসি মুখে সহজে সে হাসে না তার দাঁতগুলি খারাপ এমন অগোছালো কি করে থাকো ঠাকুরপো ছি ছি চারিদিকে ঝুল খাটের নিচে নরক হয়েছে ধুলো জমে কি ছড়িয়ে ভুরিয়ে রেখেছ সব এতগুলো টাকা ঢালছো মাসে মাসে ঘরটা কি কেউ একটু সাপস্রোত করে দিতে পারে না তোমার তখন নিজের ঝিকে নিয়ে ঝুল ঝেড়ে ধুয়ে মুছে সাফ করে কৃষ্ণপ্রিয়া ঘরটা সাজিয়ে গুছিয়ে দেয় আগে থেকেই সে ঠিক করে এসেছিল এটা সে করবে নিরেন বুঝতে পারে স্নান করতে যাওয়ার ঠিক আগে এসেছে পরদিন খেতে বলতে খুশি হয় নিরেন টের পেয়ে খাতির পেয়ে অসুখী হবার কি আছে খেয়ে আরও খুশি হয় নিরেন সব রান্নাই প্রায় ঠাকুরের দুটো বিশেষ জিনিস শুধু কৃষ্ণপ্রিয়া রেঁধেছে লক্ষ্মীর কোনো মতে তাড়াতাড়ি হাত চালিয়ে দায় সারা একঘেয়ে রান্না নয় কৃষ্ণপ্রিয়া চালিয়ে যায় টানার আয়োজন ওদিকে এতদিন পরে কিরেন আর লক্ষ্মীর সঙ্গে নিরেনের বাড়তে থাকে চিটিমিটি মাসের শেষে আরও কয়েকটা টাকা সংসারে দরকার হলে মীরেন বলে আমি টাকা দিতে পারবো না যা দিয়েছি আমার একার জন্য তার সিঁকিও লাগে না হিরেন বলে তা লাগে না কিন্তু তুই একা মানুষ কি করবি অত টাকা দিয়ে যাই করি না কেন লক্ষ্মীর সঙ্গে বাঁধে অন্যভাবে অনেকভাবে ছুটির দিন একটু দেরি করেও খেতে পারবো না ঠাকুর রেখে দাও যত খুশি দেরি করে খাও চোখ নেই তোমার ঠাকুর তো দেখতে পাও না সেই কোন ভরে উঠে জোয়াল ঘাড়ে নিয়েছি দেড়টা বাজে এখনো বলছ রান্নাঘর আগলে বসে থাকতে আমি যে টাকা দিই টাকা দাও বলে বাদি কিনেছ আমায় এই দোষ লক্ষ্মী খাতির করে না এতগুলো করে টাকা নিরেন ঢালে তার সংসারে তবুও হিরেনও যেন কেমন ভাব দেখায় ঠিক ছোট ভাইয়ের মতো ব্যবহার করে না তার সঙ্গে মাসে মাসে এতগুলি টাকা সাহায্য করে ওর সংসার সে চালু রেখেছে একটু যে বিশেষ নম্রতার সঙ্গে একটু বিশেষ মিষ্টি সুরে কথা বলবে তার সঙ্গে সে চেষ্টাও নেই মোটেই যেন কৃতজ্ঞ নয় অনুগত নয় দুজনে হাড় ভাঙা খাঁটুনি আছে অভাব অনটন ভাবনা আছে ঝঞ্ঝাট আছে অঠেল কিন্তু সেই জন্যই তো তাকে বেশি করে খাতির করা উচিত তার সাহায্য বন্ধ হলে অবস্থা কি দাঁড়াবে ওরা কি ভাবে না এত ভাবে এ কথাটা ভাবে না নীরেন নিজেই আশ্চর্য হয়ে যায় ভেবে পরের মাসের পয়লা থেকে নীরেন ভিড়ে গেল কৃষ্ণপ্রিয়ার সংসারে হিরেনকে কিছু কিছু সাহায্য করবার ইচ্ছা তার ছিল কৃষ্ণপ্রিয়া অকাঠ্য যুক্তি দেখিয়ে সে ইচ্ছাকে ফাঁসিয়ে দিল বুড়ি মাকে মাসে মাসে সে চল্লিশ টাকা দেবে ঠিক হয়েছে বুড়ি কি খাবে ও টাকা হিরেনকেই দেবে ও চল্লিশ টাকা একরকম সে হিরেনকেই দিচ্ছে সোজা সোজাসুজি আরও দেবার কি দরকার আছে কিছু না সেটা উচিত ওরা তো যত পাবে ততই নেবে কিছুতেই কিছু হবে না ওদের তলে তলে টাকা জমাচ্ছে বাইরে গরিবানা বুঝলে না ঠাকুরব কৃষ্ণপ্রিয়াকে নিজের জন্য খরচের টাকা দিয়ে প্রতিদানে স্পষ্ট কৃতজ্ঞতা পেয়ে পুলক বোধ করে নিরেন মাসে মাসে লক্ষ্মীর হাতে খরচের টাকা দিয়েছে খরচ করে যা বেঁচেছে ব্যাংকে জমা দিয়ে এসেছে লক্ষ্মী নির্বিকারভাবে আঁচলে বেঁধে রেখেছে নোটগুলো ব্যাংকের লোকেরা যেমন তাকে গ্রাহ্যও করেনি সেই রকম কৃষ্ণপ্রিয়ার হাতে নোটগুলো দিতেই আনন্দে সে এমন বিহ্বল হয়ে যায় কথা বলতে গিয়ে এমনভাবে তোতলায় হেনেস্তা যা হবার তা হল পৃথিবী জোড়া মহাযুদ্ধ থেকে শুরু করে তাদের পারিবারিক যুদ্ধ পর্যন্ত যার যা দখল সেটা নিয়েছে যে যেভাবে যার সাথে বাঁচতে চায় সে সেইভাবে তার সঙ্গে বাজবার ব্যবস্থা করে নিয়েছে কেনা জমিটাতে এবার বাড়ি তৈরি আরম্ভ করবে ভাবছে বিড়েন ইট বালি চুন সুরকি পাওয়া যাচ্ছে লোহা এবং সিমেন্টও পাওয়া যাচ্ছে তলায় তলায় কিছু বাড়তি খরচ করে ধরাধরি করার বিশেষ চেষ্টায় কৃষ্ণপ্রিয়া মেয়ে খুঁজছে নিডেনের জন্য বাংলাদেশে একটিও মেয়ে মিলছে না পছন্দ মতো মেয়েদের যেন মেয়ে রেখে যায়নি যুদ্ধ মা জব কমিয়েছেন ভাবছেন তীর্থে যাবার কথা ডাক্তার জোর দিয়ে বলেছে গাড়ির কষ্ট আর বিদেশের অনিয়ম তাঁর সইবে না মরে যাবেন মরতেও পারবো না আমি এ হতবাকার জন্য মরবারও জনই আমার দুর্বল ক্ষীণ স্বরে বুড়ি মা কাতরিয়ে কাত্রিয়ে আফসোস করেন হঠাৎ গুম খেয়ে রকম শান্ত কণ্ঠে জিজ্ঞাসা করেন আমি মরলে তো না খেয়ে মরবি তোরা গোষ্ঠী শুদ্ধ ক্ষীরেন বাহাদুরি দেখায় না ক্ষীণ দুর্বল সুরে বলে কেন এত ভাবছ বলো তো মা অত সহজে কি মানুষ মরে দুর্ভিক্ষে দেখুন একটু খুদ একটু ফ্যান খেতে পেয়ে কত লোক বেঁচে গেছে তুমি এখন মরলে যেটুকু ভদ্রভাবে বাঁচি তা থাকবে না বটে ভদ্রত্ব ছাড়লে কি মানুষ বাঁচে না তাই বলো চারটে মেয়ের জন্য রোজ এক পোয়া দুধ সপ্তাহে দু একদিন এক পোয়া মাছ তাও না হয় বন্ধ করব রেশনের চাল আর চার পয়সার পুঁইশা কেঁধে খাবো আমি বাজবো তোমার বউটা বাজবে ছেলে মেয়ে কটাও বাঁচবে দেখো তবে হ্যাঁ এ কথা সত্যি এভাবে বাঁচার কোনো মানে হয় না কি বললি বললাম বাঁচা কষ্ট বলে কি সাহেবের গাড়ির সামনে ঝাঁপ দিয়ে মরবো সাহেবের টুটিটা কামড়ে ধরে মরবো অত ভাবছ কেন মরব না কেউ আমরা মরবো না বুড়ি মা ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকেন ভাবেন তীর্থে যাবার ছুতো করে এবার মরলে কেমন হয় ভাবতে ভাবতে সামান্য একটা অসুখ হয়ে চার ছেলের চেষ্টা বিফল করে চৌষট্টি টাকা ফিয়ের ডাক্তারের ওষুধকে তুচ্ছ করে স্বাভাবিকভাবেই তিনি মারা গেলেন তখন আরও শোচনীয় হয়ে পড়ল হিরেনের অবস্থা পুলকময়ীর ও কৃষ্ণপ্রিয়ার শাড়ি গয়না ঠাকুর চাকর নিশ্চিত নির্ভর চালচলন অবসর শৌখিনতা ভালো ভালো জিনিস খাওয়া হাসি আহ্লাদ সবকিছু কিছু ঈর্ষা ক্ষোভ হতাশা হয়ে আঁচড়ে কামড়ে ক্ষতবিক্ষত করছে লক্ষ্মীর মন মনে মনে সেই ভাবনার বলন দিয়ে সামনে থেকে যে বেশ পরম সুখেই থাকে স্বামী পুত্র বুড়ি শাশুড়ির জন্য জীবন পাত করে খাটা শাক পাতা ডাল ভাত পেটে গুঁজে কাজ করা এ গৌরা কোথায় পাবে নিজের মনে সে গজর গজর করছে মরণ কামনা করছে শুধু গোপনে নিজেকে শুনিয়ে ক্ষীরণের উপর ঝাঁজ ঝেড়েছে শুধু স্বামী স্ত্রীর মধ্যে চিরদিনের চলতি দাম্পত্য কলহের মধ্যে কিন্তু এবার আর সইল না চারটি ছেলে মেয়ে দুটি বড় হয়েছে তারা শাক পাতা ডাল ভাত খেতে পারে অন্য দুটিকেও তাই খাওয়ানো যায় কিছু কিছু কিন্তু একটু তো দুধ চাই এক পোয়া দুধ আসত সেটা বন্ধ হল সপ্তাহে দুদিন মাছের আসতে গন্ধ নাকে মুখে লাগত তার লাগে না যে সায়াটা ন্যাকড়ার কাজে লাগানো যেত কৃষ্ণপ্রিয়ার মতো থলথলে যৌবন না থাক সেও তো যুবতী বয়স তো তার মোটে সাতাশ বছর সায়াহীন ছেঁড়া কাপড়ে দেহ ঢেকে তাকে চলতে ফিরতে হচ্ছে তাকিয়ে তাকিয়ে দেখছে সবাই কি এক কল কৌশল জেনেছে হিরেন অভয় দিয়ে বলেছে যে ভয় নেই আর ছেলে মেয়ে হবে না এসব কি সত্যি কখনো হতে পারে সত্যি মানুষের জীবনে এসব ফাঁকি এসব যুদ্ধের বোমা এসব ভূমিকম্পের দিশে হারা পাগলামি বাঁচতে হলে কেতালার ছাদ থেকে লাফিয়ে পড়ে মরতে হবে নইলে বাজার কোনো উপায় নেই ছাতের আল সে উঠবার সময় হিরেন তাকে আটকায় এত এলোমেলো কথার পর এত রাতে তাকে ছাতে যেতে দেখে আগেই সে খানিকটা অনুমান করেছিল আমি যদি মরি তোমার তাতে কি লক্ষ্মী বলে ঝাঁজের সঙ্গে ছাড়া পাবার জন্য লড়তে থাকে হিরেনের বাহু বলে কামড় বসিয়ে দিয়ে হিরেন জানে লক্ষ্মীকে ভালোভাবেই জানে সে তার চারটি সন্তানের মা কান্দো কান্দ হয়ে সে বলে তুমি খালি নিজের কথাই ভাবলে লক্ষ্মী ছমকে থমকে যায় লক্ষ্মী নিজের কথা ভাবছি আমি মরলেই তো তোমার ভালো ভালো তুমি মরলে আমি বাজবো বাজবে না আমি মরলে তুমি বাজবে না দাঁড়াও বাপু থাপতে দাও বাজবে না সে হারমেনে ছাদ থেকে লাঠিয়ে পড়ে মরলে কিরেনও মরবে তাই হবে বোধ হয় যে কষ্ট আর তার সইছে না সেই কষ্ট তো লোকটা তারই সঙ্গে সমানভাবে সয়ে আসছে আজ দশ এগারো বছর তাই বটে লোকটা অন্য সব দিকে অপদার্থ হোক এই একদিকে খাঁটি আছে আমার বড় ঘুম পাচ্ছে কতকাল জেগে আছি বলো একটু ঘুমাবো আমি ঘরে ফিরে গিয়ে চাদরহীন ধুলো গিজগিজ করার ছেঁড়া তো শোকে ক্ষীরণের বুকে মাথা রেখে সে জেগে থাকে ক্ষীরণের কথা শোনে সাতটা দিন সময় দেবে আমাকে লক্ষ্মী আমি বুঝেও বুঝিনি যা করা দরকার করেও করিনি মাছি মারা তো এই রকম স্বভাব আমাদের যাই হোক তুমি আমায় সাতটা দিন সময় দাও ও কিসের সময় তুমি কিছু করবে না ছাদ থেকে লাফিয়ে পড়বে না আমি গিয়েছিলাম নাকি লাফিয়ে পড়তে লক্ষ্মী রাত করে বল আমি যাইনি কিসে যেন টেনে নিয়ে গিয়েছিল আমায় সাত দিন সময় চেন্নায় হিরেন কিন্তু ব্যবস্থা সে করে ফেলে একদিনের মধ্যে লজ্জায় লাল হয়ে দুঃখে ম্লান হয়ে লক্ষ্মী শুধু ভাবে এত দুঃখের মধ্যে একটা খাপছাড়া ছাড়া করে বসে না জানি মনে কত দুঃখ বাড়িয়েছে সে লোকটার রাত নটায় হিরেন বাড়ি ফেরে কচুসিদ্ধ আর ঝিঙে চচ্চড়ি দিয়ে দুজনে একসঙ্গে বসে ভাত খেয়ে ঘরে গিয়ে শোবার ব্যবস্থা করে রাত এগারোটার সময় লক্ষ্মী জিজ্ঞাসা করে কোথায় ছিলে পাড়াতেই ছিলাম রমেশ ভূপেন আর কানাই আমারই মতো কেরানি, চেন তো ওদের ওদের বাড়িতে ভালো কথা কাল ভোরে ওদের বৌরা তোমার সঙ্গে দেখা করতে আসবে লক্ষ্মী দীর্ঘ নিঃশ্বাস ফেলে বুঝেছি তোমার তিন বন্ধুর তিন বউ আমাকে কাল বোঝাতে আসবে ছাদ থেকে লাফিয়ে পড়া কত অন্যায় না ওরা তোমার সঙ্গে পরামর্শ করে ব্যবস্থা করতে আসবে ওদেরও যাতে পেতালার ছাদ থেকে লাফিয়ে পড়ার দরকার না হয় মোরগ ডাকা ভোরে এলো লতিকা মাধবী আর অলকা সঙ্গে এলো এগারোটি কাচ্চা বাচ্চা আর বাজারের থলিতে ভরা চাল ডাল তরি তরকারি বোতলে ভরা সর্ষের তেল ভাঙা কি পটে নুন বস্তায় ভরা আধমন কি পোনে একমন কয়লা কচিদের দুধ খাইয়ে ছড়া গে গা চুলকে ঘুম পাড়িয়ে শুয়ে রাখা হলো কিরেনের শোবার ঘরে বাড়তি ছোট ঘুপচি ঘরখানা সাফ করে রাখা হলো চাল ডাল তেল নুন তরিতরকারি লতিকা উননে আঁচ দিল হিরেনদের রাত্রের এঁটো বাসন মাসতে গেল কলতলায় উনানে প্রথমে কেটলিটা চাপিয়ে সেটা নামিয়ে নিয়ে মাধবী চাপালো বড় সসপ্যানটা আমাদেরই কম এক কেটলি চায়ে দুজন ভাগিদার বেড়েছে তুমি চা খাও তো ভাই লক্ষ্মী জানি খাও না চা খায় লক্ষ্মী জীব কামড়ায় জোরে কামড়ায় ঘুমিয়ে না হয় স্বপ্ন দেখে আবলতাবোল অনেক কিছু জেগেও স্বপ্ন দেখবে কিন্তু কোনো প্রশ্ন সে করে না দুর্বোধ্য যা তা কথার ব্যাখ্যা শুনতে বুঝতে তার ইচ্ছে হয় না এরা সবাই তার চেনা আশেপাশে থাকে তার মতো গরিব চেরানির বউ চা রুটি খাওয়া থেকে ডাল ভাত খাওয়ার সব ব্যবস্থা এরা নিয়ে এসেছে তার চিনিটুকু চালটুকু কালকের বাড়তি তরকারিটুকুও ছোট ঘরটায় জমা করেছে সঙ্গে আনা জিনিসের সঙ্গে লতিকা বলে বাঁচলাম ভাই তিন বাড়ির খাওয়ার জিনিস বাসনপত্র জায়গা পাই না সব ছড়িয়ে থাকে এ ঘরটা ছোট হোক খাসা ভাড়ার ঘরের কাজ দেবে মাধবী বললে মস্ত রান্নাঘর দুশো লোকের রান্না হবে বাঁচা গেল অলোকা বলে ভালোই হল তুমিও দলে এলে ভাই লক্ষ্মী তিনজনে মিলে খরচ কমিয়েছিলাম এবার আরও কমবে পালা করে রাঁধবো বাড়বো তারও একটা জায়গা নেই ভালো মতো না ভাড়ার ঘর না রান্নাঘর কি যন্ত্রণা বলো দেখি অন্য কাউকে কিছু জিজ্ঞাসা করতে ভয় করে লোককে সারাদিন চুপচাপ থেকে রাত্রে সে হিরেনের কাছে জবাব চায় লাগবে না চার বাড়ির চারটে উনুনে কয়লা পোড়ার বদলে একটা উনুনে কয়লা পুড়ছে চার বাড়ির একদিনের কয়লার খরচে চার দিন না চলুক তিন দিন তো চলবে চারটের বদলে একটা ঝিটে চলবে চারজনের বাজার যাওয়ার বদলে পালা করে একজনের গেলেই চলবে চারজনে রাঁধার বদলে একজনের রাঁধলেই চলবে চার দিনে তিন দিন ছুটি এমন তো নয় যে অনেক দূর থেকে ভাত খেয়ে আসতে হবে কাউকে চার পাঁচ হাত উঠোন পেরিয়ে রান্নাঘরে গিয়ে খাওয়ার বদলে দশ বিশ হাত রাস্তা পেরিয়ে এসে খাওয়া এইটুকুই তফাৎ তার তুলনায় সুবিধা অনেক লতিকা আজ রাঁধবে একা যখন ছিল নিজের বাড়িতে রোজ রাঁধতে হতো এখন একদিন রেঁধে সে তিন দিন ছুটি পায় একদিন মানুষের খাওয়ার মতো কিছু যদি রাঁধত তো দুই দিন কি রাঁধবে কার পাতে কি দেবে পেত না আজ সে ভালো মাছ তরকারি রাঁধতে পেরেছে কোনো চিন্তা ভাবনা না করি তিন দিন পরে এই চার অনাত্মীয় পারাপর্শ্মী একান্নবর্তী পরিবারের জন্য রান্না করবার ভার পায় দক্ষিণ বিয়ের পর একটানা তিন দিন বিশ্রাম ভোগ করা তার জীবনে এই প্রথম আবেগে উচ্ছ্বসিত হয়ে সে বলে দতিকা মাধবী অলোকা তোরাই আমায় বাঁচালি দতিকার ছেলে মাধবীর মেয়ে অলোকার ভাই এই তিনজনের সঙ্গে নিজের বাচ্চা দুটোকে সে দুধ খাওয়ায় ছাদ থেকে লাফিয়ে পড়ে সে মরতে গিয়েছিল কদিন আগে বিষেহারা হরিণীর মতো আজ বাঘিনীর মতো বাঁচতে শুধু সে রাজি নয় বাজবেই এই তার জীব